তো hello and welcome to Udbodhan, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, এসএসসি CGL এর যে কাট অফটা বেরিয়েছে, সেই কাট অফের কাট অফের ভিত্তিতে আমি কিছু কথা তোমাদের বলতে চাই SSC GD রিগার্ডিং। তো এসএসসি CGL এ প্রত্যেকটা ইউটিউব চ্যানেল যেখানে ওরা দাবি করেছিল, বড় বড় ইউটিউব চ্যানেল যেমন ধরো আরবি, শুভম জৈন, শুভম জৈন ভাই বা বিভিন্ন র্যাঙ্ক মিত্র বা যারা, সবাই বলেছিল যে তোমার ছেচল্লিশশো গ্রেড পের যে পোস্ট, সেই পোস্টের জন্য তোমার মিনিমাম মানে মিনিমাম কাট অফ যেটা থাকবে, তুমি সেই নাম্বার পেলে ছেচল্লিশশোর পোস্ট পেতে পারো। সেটা ছিল তোমার তিনশো পঁচিশ থেকে তিনশো আঠাশ, তিনশো উনত্রিশের মধ্যে, ঠিক আছে? এর মধ্যে তোমার ছিল ছেচল্লিশশোর পোস্ট ইউআরদের জন্য, ঠিক আছে? ছেচল্লিশশোর পোস্ট বলছি, না বিয়াল্লিশশো, না আঠাশশো, না চব্বিশশো, যেহেতু পিএসএ হচ্ছে চব্বিশশোর পোস্ট, যদি তোমাদের সঠিক ধারণাটা থাকে তো। মানে জিডিতে যারা চাকরি মানে প্রিপারেশান নিচ্ছে তাদের অনেকেরই ধারণাগুলো থাকে না। যদি তোমাদের ধারণাগুলো থাকে তাহলে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করবে যদি আমি কিছু ভুল বলি। তো সেখানে ছেচল্লিশশোর পোস্টে মিনিমাম কাট অফ তারা বলছিল, এক্সপেক্টেড কাট অফ যেটা, সেটা হচ্ছে তোমার তিনশো আঠাশ, তিনশো উনত্রিশ, তিনশো পঁচিশ, মানে তিনশো কুড়ি থেকে তিনশো তিরিশের মধ্যে মধ্যে যে কোনো একটা পোস্ট। সেখানে ইউআরদের আর এই যেই কাট অফটা তোমার প্রেডিক্ট করেছিল সেটা ছিল হচ্ছে, যেহেতু ছেচল্লিশশোর পোস্ট সেজন্য হচ্ছে এজ গ্রুপ তিরিশের মধ্যে, আঠেরো থেকে তিরিশের মধ্যে। সেখানে আঠেরো থেকে তিরিশের মধ্যে আঠেরো থেকে তিরিশের মধ্যে যে কাট অফগুলো, সেগুলো একটাও তার ধারে কাছে নেই। ইভেন ইভেন যেই কথাটা তোমাদের বলছি, এসএসসি পিএএসএ পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এবং সর্টিং অ্যাসিস্ট্যান্ট, যেটা আগে সিএইচএসএল থেকে নিত লেভেল ফোরের চাকরি, যেহেতু সেটা CGL এর মধ্যে ইনক্লুড হয়ে গেছে, সেটার কাট অফ গেছে ইউআরদের তিনশো পঁয়ত্রিশ। তো যেখানে তারা প্রেডিক্ট করছিল ছেচল্লিশশোর পোস্ট তিনশো পঁচিশ থেকে তিনশো তিরিশের মধ্যে, সেখানে পিএএসএ চব্বিশশোর পোস্ট তোমাদের কাট অফ গেছে তিনশো পঁয়ত্রিশ ইউআরদের ক্ষেত্রে, আঠেরো থেকে সাতাশ এজ গ্রুপের মধ্যে। জিএসটি ইন্সপেক্টর তিনশো তেতাল্লিশ কাট অফ গেছে, তিনশো পঁয়তাল্লিশ কাট অফ গেছে। এইবার কেন এই ভিডিওটা করছি, তার তো একটা কারণ আছে। আমি অনেকগুলো ভিডিও করেছিলাম S S C G D regarding cut off video, তাতে অনেকে ভালো কথা বলেছে, অনেকে খারাপ কথা বলেছে, সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে নর্মালাইজেশান। নর্মালাইজেশান কিন্তু এখানে একটা বিরাট বড় ফ্যাক্টর। এসএসসিতে যে পরিমাণে অ্যাবনর্মালাইজেশান হচ্ছে, তাতে করে কাট অফ প্রেডিক্ট করা কারোর পক্ষে সম্ভব না এখনও অবধি। এবার দেখো, এসএসসি জিডি যেহেতু পেপার সবকটারই কাছাকাছি কাছাকাছি, প্রত্যেক বছরের ন্যায় এবছরও হয়েছে সেই পরীক্ষাটা, এবং পরীক্ষার যা লেভেল ছিল সেই লেভেল মোটামুটি প্রায় কাছাকাছি। কয়েকটা শিফটে হয়তো খুব বেশি ডিফিকাল্ট কিছু প্রশ্ন ছিল, কয়েকটা শিফটে বোধহয় ইজি কটা প্রশ্ন ছিল।
এইবার এই যে নর্মালাইজেশন, এই নর্মালাইজেশনের ভিত্তিতে আমি যে কাট অফগুলো বলেছিলাম, হতে পারে যে এক্সপেক্টেড কাট অফ এর থেকে বেশি যেতে পারে, মানে কাট অফ অরিজিনাল যে কাট অফটা আছে সেটা ফাইনালে অনেক বেশি যেতে পারে, আবার হতে পারে এর থেকে কমও যেতে পারে। কিন্তু নর্মালাইজেশনে র্যাঙ্ক মিত্র বলো, র্যাঙ্ক আইকিউ বলো, রোজগার উইথ অঙ্কিত বলো, যে আছে তা তারা যে পরিমাণে নর্মালাইজেশনের নাম্বার দিচ্ছে বা যে পরিমাণে নর্মালাইজেশন দিচ্ছে না, ধরো সাপোজ আমার পরীক্ষা আমি ধরো র পেয়েছি আশি, আমার নর্মালাইজেশনে দেখাচ্ছে নিরানব্বই দেখাচ্ছে, অনেকেরই এরকম হচ্ছে, যারা ধরো নব্বই পেয়েছে তাদের নিরানব্বই দেখাচ্ছে, যারা ধরো একশো পেয়েছে তাদের একশো পাঁচ দেখাচ্ছে, আবার এই ইভেন এমনও হয়েছে যারা একশো পাচ্ছে তাদের সাতানব্বই পয়েন্ট সামথিং দেখাচ্ছে। তাহলে এই যে নর্মালাইজেশনের একটা বিরাট বড় ফ্যাক্টর, সেই ফ্যাক্টরের ওপর বেস করে কিন্তু তোমরা আদপে থেকো না। মানে ধরো র্যাঙ্ক আইকিউ বা র্যাঙ্ক মিত্রতে তোমার বলছে ধরো তুমি পেয়েছো সাপোজ সাতাশি, র্যাঙ্ক মিত্র বলছে তোমার নাম্বার হয়ে যাবে প্রায় একশোর কাছাকাছি, সেটা কিন্তু হবে না, সেটা হবে না কিন্তু, ঠিক আছে। আবার এইও না যে সেটার থেকে কমে যাবে, সেটার থেকে হয়তো বেড়েও যেতে পারে। তো একটা আনসার্টেন ব্যাপার এই নর্মালাইজেশান, ঠিক আছে। এবার এসএসসি জিডি বা এই নর্মাল যে পরীক্ষাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যেটা যতটুকু ভ্যারি করে, সিজিএল পিজিএল এর ক্ষেত্রে তার থেকে অনেক বেশি ভ্যারি করে। আমি আমার একটা এক্সাম্পল দিচ্ছি, আমার এক বন্ধু আছে, সে সিজিএলে তার র ছিল হচ্ছে তিনশো ছত্রিশ, নর্মালাইজেশান করেও হয়েছে তার তিনশো ছত্রিশ পয়েন্ট সামথিং, ঠিক আছে। সে তার ছেচল্লিশশো একটা পোস্ট হয়ে যেত, সে যেহেতু কোনো পোস্টই হয়নি। তো এই একটা বিষয় কিন্তু থেকে যাচ্ছে সবার ক্ষেত্রে। তো তোমরা যারা ভাবছো যে না এত নাম্বার পেলে আমি বিএসএফ পাবোই, এত নাম্বার পেলে আমি সিআরপিএফ পাবো, অনেকে কমেন্ট করে বলছে আরে ফিজিক্যালের কাট অফ যদি কম যায় তাহলে মেন্সে ফাইনাল কাট অফও কম যাবে। এটা তো সবাই জানে ভাই, ফিজিক্যাল কাট অফ যদি কম যায় তাহলে ফাইনাল কাট অফ কম যাবে, এটা নতুন করে বলার কি আছে? বলার বিষয় হচ্ছে এটাই যে এত নাম্বার পেলে আমি কাট অফটা ক্লিয়ার করতে পারি, সেরকম কয়েকটা ধারণা তোমাদের দিয়েছি ভিডিওর মাধ্যমে, যে তোমাদের যদি এই নাম্বারটা থাকে তাহলে তোমরা এই মানে প্রিপারেশন শুরু করতে পারো। আর এই কথাও বলেছি যদি ভ্যাকান্সি বাড়ে তবে কিন্তু অনেকের চান্স আছে, জেনুইনলি চান্স আছে। তো ভ্যাকান্সি নর্মালি বেড়ে যায়, এসএসসি জিডিপিডির ক্ষেত্রে কী হয়, ভ্যাকান্সি অনেকটা বেড়ে যায়, কেননা যেহেতু ডিফেন্সের এক্সাম প্রচুর পরিমাণে রিটায়ারমেন্ট হয়, অনেকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার প্রসঙ্গ বলেছি যে আমার আশেপাশের দু একটা ভাই যারা চাকরি পেয়েছে, তো তাদের মধ্যেই যারা ট্রেনিং করছে অলরেডি তাদের মধ্যেই অনেকে ছেড়ে এসছে। তো ওইসব ভিত্তিতে আমি বলেছিলাম কথাটা। এই গেল সেন্ট্রালের। এবার আমি আরও একটা ভিডিও বানিয়েছিলাম যে যেহেতু এসএসসি জিডি যাদের কম নাম্বার আছে, এসএসসি জিডি যেহেতু নভেম্বরেই তোমার নোটিফিকেশান বেরোবে, যেহেতু টেন্টেটিভ শিডিউল দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, নভেম্বরে নোটিফিকেশান বেরোবে, এক্সাম হতে হতে মার্চ এপ্রিল বোধহয়। আর এ কথাও বলেছিলাম যে এই বছরের পোস্টিং, মানে এই বছরের ফাইনাল রেজাল্ট বেরিয়ে তোমার পোস্টিং তোমার হবে হচ্ছে নভেম্বর মাসে। কেন আমি ভেতরে ওই বিএসএফ ক্যাম্পে যারা রয়েছে তার তাদের মধ্যে একজন বলেছিল আমাকে, ইন্দোরে এসে রয়েছে বর্তমানে ইন্দোর, তো সে আমাকে বলেছিল যে দাদা এরকম ভেতর থেকে তারা বলছে, যারা ওদের ট্রেনিং করাচ্ছে তারা, যে এর পরের একটা ব্যাচ আছে ওদের চুয়াল্লিশ সপ্তাহ ট্রেনিংয়ের শিডিউল আছে। তো বললো যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সেই ট্রেনিং শিডিউলটা একটু কমিয়ে আনবে। এবার এই ভেতরের খবরগুলো যারা যারা বুঝতে পারছো যে না এটা জেনুইন কথা, তারা বিশ্বাস করো, যারা বিশ্বাস করছো না করো না, হয়ে গেল। ভুলভাল কমেন্ট করার তো কিছু নেই, তুই এত জানিস কেন, তোর অন্য কাজ বাজ আছে কি না। আরে আমার কী কাজ আছে সেটা তো আমি জানি, আমি কী কাজ করি সেটাও আমি জানি, তুমি তো জানো না। আমি তোমাকে যতটুকু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তুমি ততটুকুই দেখছো আমাকে, তাই না? তো এই হচ্ছে বিষয়। আমি বলবো যাদের নাম্বার একটু কম বা মনে হচ্ছে না ফাইনাল সিলেকশন হওয়ার একটা চাপ হয়ে যাচ্ছে, বা যারা বর্ডার লাইনে আছে, তাদের আমি বলবো যে আগামী বছরের এসএসসি জিডির জন্য খুব ভালো করে প্রিপারেশান নিতে, ঠিক আছে? এসএসসি জিডির প্রিপারেশানটা খুব ভালো করে নাও। এখন থেকেই তোমরা previous year mock test text বুকে অ্যাভেলেবেল রয়েছে, একটা কিনে জাস্ট শুরু করে দাও ভাই, এখন থেকেই শুরু করে দাও। এখন বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, এই ছিল বক্তব্য। আগামী এসএসসি জিডিতে তোমার যেন নাম্বার অনেক ভালো হয় এইটাই কামনা করবো, এবং যদি এবছর হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা। তো অল the best সবাইকে, ভালো থেকো সবাই।